রং হয়ে গেছে গা। হ্যাঁ বেলে ফান্টা ভাত খাইতো না, ফান্টা ভাত খাইতে না খাবি কি? ভাই সভ্য না, এই দুনিয়াতে না এমন মানুষ আছে, এই নতুন জুতা ভালো এসে জায়গা এটা কই ওই তো দেখ চোয়াল ঝড় একটা কাম হইছে, ওনার সেটি এক বছর যাইবো গা। কি নতুন জুতা, হারাম দাদা বেলা পান্তা ভাত খাইতো না, যাই দোকান থেকে রুটি কিনে দিয়ে গিয়া।
বেয়াই বাড়ি যায় লাভ কি, ঠিক মতো যত্নই নেয় না, খাওন হই দেয় না, দিব বা কইতে আমিও তো শেষরা কম না, কিছুই লয়ে যাই না। যাই দুই সাইডে দেখি, দুই সাইড থেকে খাওয়া দাওয়া করা যায়নি।
হ্যাঁ রোদ্দুর কিনে বেশি বেলে দশ খান টিয়া। হ্যাঁ দেশটা কি মগের মূল্য হয়ে গেছে গা, এ অতটুকু বিস্কুট বেলে দশটা টিয়া। দশ টাকা কামাই করতে কতক্ষণ লাগে তোর আন্দাজ আছে? এটা নিয়ে কেন্দারে দেই গা, দিয়া কমু দুইবার খাবি এটা, নাইতে দরকার বলে ভাত নাই।
কে দিল পেরেতের বেড়া লিচু।
মাংনা খাউন দাও খালি, পান্তা ভাত বেলে খাইতো না। দশটা টাকা রুটি এনে দিলাম, দুপুর ভাত খাওয়া বন্ধ, রাইতে ভাত খাওয়া বন্ধ, দিয়ে কামাইতে ঠেলা লাগে। হারাম দাদার কেন রং লাগছে কই খানা নিছে, কোন হারাম দাদা নিছে?
গান মান কইছি খিদা লাগিয়া আছে গা। যদি যদি নাচিবে আপনা আপনা আসি করা মন।
এই আই সর্বনাশ, কাম না করলে কি আমার বিস্কুট জন্য খাই লাইলি? কদ্দুর করে বিস্কুট আমি দশটা আনছি, কেউ যদি কাম না তাহলে কি বাপ মায় খাওয়াই দিছে না?
চাচা উঠতে তো খাইতে পারলাম না, নিচে নিয়ে মনে হচ্ছে।
খাইতে পারো না, এ কামাই করে দাও গা, খাওয়া কত কোটি। হারাম দাদা জ্ঞান দাদা গেল কই, মাইনছে লয়ে যায় গা।
গেন্দা তোমার মন খারাপ কে? তোমার বাবা বাইত নাই?
ভাত খাইলেই কা আবার বাজারে গেছে লুড়ি আনতো।
কে বিস্কুট খাইবা কে? ঘরে ভাত নাই?
কয়েকদিন ধরে নামবে না, চাল বেড়ে ঘুরে যাইবো।
কই আইলাম আজকা বাইতে না খাই আইলাম, আরো না খাই গেন্দা চেহারাটা কি হইছে?
হ্যাঁ রুটি খাও আও।
বেহা এলো না দেখি তো,
আই আইয়া বসেন হারাম দাদা আই বলতে খাওয়ানোর লেগে।
মনে হয় আমার মুখ করলো। বেহা এমনি দৌড় মারলেন কি লেগিয়া?